এডটেকে প্রথমবারের মতো ইন্টিগ্রেশন বি কম্পিটিশনের আয়োজন করতে যাচ্ছে বন্দি পাঠশালা। এই কম্পিটিশনটার জন্য আমাদের প্রত্যেকটা কলেজ থেকে ক্যাম্পাস অ্যাম্বাসেডর লাগবে। তো তুমি যদি চাও তোমার নিজের কলেজকে রিপ্রেজেন্ট করতে, সেই ক্ষেত্রে তুমিও যুক্ত হতে পারো আমাদের সাথে এই ক্যাম্পাস অ্যাম্বাসেডর হিসেবে।
আমরা কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তুমি তোমার ক্যাম্পাসকে যদি রিপ্রেজেন্ট করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সেই ফর্মটা পূরণ করবে। মনে রাখবা যে তোমরা যারা আমাদের ক্যাম্পাস অ্যাম্বাসেডর হবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় সব পুরস্কার থাকবে এবং আমাদের বন্দি পাঠশালা যে টিচাররা রয়েছে তারা কিন্তু ফাইনাল রাউন্ডের দিনে সরাসরি উপস্থিত থাকবে। সো তুমি তাদের সাথে দেখা সাক্ষাৎ এবং তোমার যদি কোনো গাইডলাইনের প্রয়োজন পড়ে তাও কিন্তু তুমি সেখান থেকে পেয়ে যাচ্ছ। এবং তোমাদের একটা ডেডলাইন আছে, সেই ডেডলাইনটা হচ্ছে 21শে নভেম্বর। এই 21শে নভেম্বরের মধ্যেই তোমাকে অ্যাম্বাস ক্যাম্পাসের জন্য তোমাকে হচ্ছে এই ফর্মটা পূরণ করতে হবে। তাহলে আর দেরি না করে এখনই ঝটপট ফর্মটা পূরণ করে ফেলো।